নমস্কার, আমি সোমা, Gogol-manu r Poribar-এর সকলকে স্বাগত জানাই। তো গতকাল রবিবার ছিল, রবিবার মানে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া, তাই না? আর যদি মনে করো বাড়ির লোকজনকে একটু বশ করবে, তবে এই রান্না দুটো কিন্তু অবশ্যই করো, আর ভিডিওটা কিন্তু পুরোপুরি দেখো, ঠিক আছে? এই দেখো বেগুনগুলো পাতলা পাতলা করে কেটে নিয়েছিলাম, আর মাংসের জন্য সব কেটে কুটে রেডি করে রেখেছিলাম, আর বেগুনগুলো ভাজতেও দিয়ে দিয়েছি। আর এদিকে কী হয়েছে বলো তো, বেগুনটা এনেছিল পুঁই মিটুলি সব সবজি দিয়ে আর কি করার জন্য। তো আমি বললাম না, বেগুনটা যখন এনেছো, দইটা অনেক দিন ধরে রয়েছে, তিন চার দিন হয়ে গেল, তো দই বেগুনই করা যাক। তা মনে আনা মাত্রই আর কি এটা করে ফেললাম ঝপাঝপ করে, তাড়াতাড়িও হয়ে গেল। তো কি কি দিয়েছি দেখো দই বেগুনের জন্য। এই যে একটু দই ছিল, এই পঞ্চাশ গ্রাম মতো দই ছিল, পঞ্চাশ গ্রামও হয়তো কম হবে। তার মধ্যে একটু হলুদ, নুন, মিষ্টি, তারপরে ধনে জিরে গুঁড়ো, হচ্ছে লাল লঙ্কা গুঁড়ো আর হচ্ছে ঝাল লঙ্কা গুঁড়ো, দুটোই আর কি দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি। তারপরে ওইগুলো তো ভাজতে দিয়েছি, বেগুনগুলো ভাজা হয়ে গেলেই ওগুলো তুলে ওই তেলের মধ্যেই আর কি, এটা কিন্তু সর্ষের তেলেই করতে হবে। তো তার মধ্যে হচ্ছে একটু শুকনো লঙ্কা গোটা আর কি দিয়েছি, আর কারি পাতা দিয়েছি ফোড়নে, বুঝেছো? এই দিয়ে ভালো করে এই যে দইটা যে ফেটিয়ে নিয়েছিলাম সেটা আর কি তেলে দিয়েছি। দেওয়ার পরে একটু ভালো করে কষিয়ে একটু জল দিয়ে আর কি যে একটু ইয়ে হয়েছে, তেল তেল ছেড়েছে, তখন বেগুনগুলো আর কি দিয়ে দিয়েছিলাম। লাল লঙ্কা গুঁড়ো বলতে ওই কাশ্মীরি লঙ্কা গুঁড়োর কথা বলেছি। আর কারি পাতা জানো তো, ছোটো মানে একটা গাছ আছে ছোটো, তার পাতাগুলো কেমন হয়ে গেছে, তো সেখান থেকে একটা পাতার ইয়ে মানে ডাল একটা ছোট্ট একটা তুলে নিয়ে এসেছি, সে দু একটা যা হয়েছে তাই দিয়ে দিয়েছিলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ কীভাবে রান্নাটা করছি, ভালো করে দেখো, দিয়ে বাড়িতে কিন্তু অবশ্যই করে খেও। তো দেখতেই পেলে বেগুন ভাজাগুলো হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। আর এদিকে দেখো কারি পাতা শুকনো লঙ্কা এই যে ফোড়ন দিলাম তেলের মধ্যে। তারপর দই ফেটানো মশলা সমেত সব দিয়ে দিচ্ছি তেলের উপর। আবার তোমাদের একটা কথা বলি, কয়েকদিন ধরে আমার কমেন্ট বক্সে দেখছি ইউজি ফ্যামিলি থেকে অনেকেই আমাকে বন্ধু করে নিচ্ছে, আমাকে ভালোবাসা দিচ্ছে। তবে আবার কয়েকজন দেখি আমার থেকে দূরেও চলে যাচ্ছে, জানি না কেন কি হয়েছে। আর আমি পারলে যতটা পারছি সবাইকেই আর কি চেষ্টা করছি তাদের পরিবারে যাওয়ার জন্য, তাদের সদস্য হওয়ার জন্য। কিন্তু আমাকে কেন যে ওরা বাদ দিয়ে দিল আমি জানি না। তবে যারা আমাকে ভালোবাসছো বা পাশে আছো, ভালোবাসা দিচ্ছ, তাদের অনেক অনেক ধন্যবাদ। আর হ্যাঁ, ইউজি ফ্যামিলিটা কে বা কি আমি জানি না, যদি মানে যারা আমাকে এই কমেন্ট করছো বা আমার বন্ধু হয়েছে, তারা যদি একটু বলে দাও আমার ভালো হয়, আমি সেখানে যেতে পারি আর কি সেই ফ্যামিলিতে। তো দেখো এবার বেগুনগুলোও দিয়ে দিচ্ছি, যে ঝোলটা ফুটে গেছে। আর এই রান্নাটা খুবই সুন্দর হয়েছিল। আর কি বলো তো, গরম ভাত দিয়ে তো খুবই ভালো লাগবে, তাছাড়া রুটি পরোটা ওই দুটোর সঙ্গেও ভালো যাবে। নামানোর সময় একটু ঘি দিয়ে দিয়েছিলাম, সামান্য একটু, আমার বর যেহেতু পছন্দ করে না তো বুঝতে পারিনি কালকে, বুঝেছো?
তো দেখো ঝোলটা কীরকম শুকিয়ে একদম তেল তেল বেরিয়ে এসেছে, আর দেখো নামানোও হয়ে গেছে। দেখো কত সুন্দর কালারটা এসেছে, খুবই সুন্দর হয়েছে। তারপর এদিকে দেখো আমি কড়াইতে তেল দিয়েছি, আর আলুটা আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম, তো তার জন্য একটু ভেজে নিচ্ছি হালকা করে। আলুটা ভাজার সময় অল্প একটু নুন আর হলুদ আর ওই লঙ্কা গুঁড়ো একটু দিয়ে দিয়েছিলাম একটু কালার হওয়ার জন্য। তো চিকেনটা রান্না করতে সেরকম একটা মশলা লাগবে না, তবে হচ্ছে রসুনটা বেশি দিতে হবে, পেঁয়াজটা কম দিলেও চলবে। আর আমাদের আলু ছাড়া যেহেতু চলে না, তাই আমি আলু দিচ্ছি, আলু ছাড়া করলেও ভালো লাগবে। যেহেতু একটু স্পাইসি হবে তার জন্য একটু লঙ্কাটাই বেশি দেবো। তো মশলার মধ্যে দিয়েছি রসুনটাই বেশি, যেহেতু বললাম রসুন, লঙ্কা, আদা আর হচ্ছে জিরে ধনে গুঁড়ো আর বড় টমেটো দেড়খানা দিয়েছি, বুঝেছো। আর এদিকে দেখলে তো আলুটা ভাজা হয়ে তুলেও নিয়েছি, আর তেলের মধ্যে একটু চিনি দিয়েছি যেহেতু কালারটা হওয়ার জন্য। আর লাগবে শুকনো লঙ্কা, সাদা জিরা আর হচ্ছে এলাচ আর দারচিনি, লবঙ্গ, মানে গোটা গরম মশলাটা, তার মধ্যে এলাচটা একটু বেশি লাগবে। তেলের ফোড়ন দিয়ে দিয়েছি আর তেজপাতা দিয়েছি। তারপরে পেঁয়াজগুলো ভালো করে লাল লাল করে ভেজে নিয়ে মশলাগুলো সব দেবো। আমার যেহেতু ছশো গ্রাম মাংস ছিল সেই অনুযায়ী আমি আর কি মশলাগুলো দিয়েছি। তোমরা যতটা আর কি হচ্ছে মাংস নেবে সেই বুঝে আর কি মশলা দেবে, ঠিক আছে। যেহেতু স্পাইসি হবে তার জন্যই আর কি একটু বেশি বেশি মশলাটা দিয়েছি। তো দেখো পেস্টটা দিয়ে দিচ্ছি মশলার। তারপরে ওই যে লাল লঙ্কা গুঁড়ো আর ওই যে যেটা কাশ্মীর লঙ্কা গুঁড়ো আর কি, আর হচ্ছে ঝাল লঙ্কা গুঁড়ো দুটোই আর কি দিয়ে দিচ্ছি। দিয়ে একটু জল দিয়ে এটা ভালো করে কষিয়ে নেব। তারপরে হলুদটাও দেবো। এটা কষানো হয়ে গেলে ভালো করে তেল ছাড়লে তারপরে কিন্তু মাংসটা দেবো। তো দেখতেই পাচ্ছ কতটা মশলা হয়েছে ছশো গ্রাম মাংসের। আর এই যে মশলা ধোয়া জলটাও দিয়ে দিলাম। এই যে নাড়াচাড়া করে আবার একটুখানি কষিয়ে নিচ্ছি, তারপরে মাংসটা দিয়ে দেবো। তো দেখো এই যে তেল ছেড়ে দিয়েছে, এরপরে মাংসগুলো দিয়ে দিচ্ছি। তারপর এই দেখো একটু নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে দেবো। আর হ্যাঁ, গ্যাসটা কিন্তু কমিয়ে রাখতে হবে ঢাকা দিয়ে, অন্তত দশ মিনিট তো ঢাকা দিয়ে রাখতেই হবে।
তো দেখি চলো কীরকম হলো। এই দেখো ঢাকা তুলে দেখি কতটা জল বেরিয়েছে। এবার ভালো করে একটু নেড়ে চেড়ে এরপর আলুটা দিয়ে আবারও কষাবো। ওই ফাঁকে আমি কিন্তু বাসনগুলোও মেজে নিয়েছি। আর আমার রান্না করতে করতে বারে বারে হাত ধুতে হয়, নাহলে আমার কেমন যেন লাগে। এইভাবে কিন্তু কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করতে হবে যাতে মশলাটা ভালো করে আরও একটু ভিতরে যায়, আর তাছাড়া যাতে লেগে না যায়। তো দেখো ঝোলটা অনেকটা শুকিয়ে এসেছে। এরপরে কিন্তু আলুটা দিয়ে যে বললাম কষাবো, এই যে আলু যেহেতু সিদ্ধ করে তাই পরে দিচ্ছি। এবার আলুটা দিয়ে আবারও নাড়াচাড়া করে আবারও কিন্তু ঢাকা দেবো, ভালো করে একটু নাড়াচাড়া করতেই হবে। দিয়ে আবারও দশ মিনিট ওরকম করে আর কি ঢেকে রাখতে হবে। তো এই দেখো ঢাকা দিয়ে আবার একটু গ্যাসটা কমিয়ে রেখে দিচ্ছি। তো চলো দশ মিনিট হয়ে গেছে, এবার তুলে দেখি কীরকম অবস্থায় আছে। তো দেখো ঝোলটা পুরো শুকিয়ে গেছে। এবার একটুখানি কষিয়ে তারপরে জলটা দিয়ে দেবো, পাশে গরম জল আর কি বসাবো। আর এদিকে গোগলের আওয়াজটা পাচ্ছ? কালকেও আমি ভয়েস দিতে মানে ডাইরেক্ট ভয়েস দিয়েছিলাম, কিন্তু ওর জন্য মানে সেটা ভালো হয়নি বলে নতুন করে আজকে ভয়েস দিচ্ছি, সেখানেও ও এরকম ডিস্টার্ব করছে। তো এই যে পাশে জল বসিয়ে দিলাম, এই যে গরম জল যতটা আর কি ঝোল রাখবো সেই পরিমাণ মতোই আর কি জলটা দিয়েছি, তোমরা তোমাদের মতো করে দিও। তো দেখো গরম জলটা দিয়ে দিলাম। তো আমি নামানোর সময় কিন্তু গরম মশলা গুঁড়োটা দিইনি, তোমাদের ইচ্ছা হলে দিতে পারো, আর একটু ঘিও দিতে পারো, যেহেতু আমার বর পছন্দ করে না আর বলছে আর কিছু দিতে লাগবে না, অনেকটাই করে ঝাল ঝাল হয়ে গেছে একটু দেখেছিল। তো যাই হোক হয়ে গেছে। আর রান্নার রান্না হয়ে যাওয়ার পরে স্নান ধান করে আমরা খেতে বসেছি। দেখো কত সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে বসেছি। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা আজ এই পর্যন্ত।